এখন যে পরিস্থিতি তৈরি হয়েছে সেখানে দেখতে পাওয়া যাচ্ছে আমাদের রাজ্যের প্রায় ছশো জন বিএলওকে শোকজ নোটিশ পাঠিয়েছে মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর। এবং তাদেরকে কেন শোকজ নোটিশ পাঠানো হয়েছে? কারণ জানা যাচ্ছে এই ছশো জন বিএলও তারা বিএলও হিসেবে কাজ করতে চাইছেন না, বিএলও ডিউটি থেকে তারা অব্যাহতি চাইছেন। কেন তারা কাজ করতে চাইছেন না, কেন অব্যাহতি চাইছেন, সেই কারণ দর্শাতে হবে তাদের। সেই কারণেই ছশো জন বিএলওকে এই নোটিশ পাঠানো হয়েছে। এখন বিষয়টা হচ্ছে অনেকদিন ধরেই এটা বারবার উঠে আসছিল যে বিএলওরা SIR এ যেখানে সব থেকে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবেন সেখানে তাদের নিয়ে টানাপোড়েন কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। তাদের মধ্যে একটা ভয় এবং ভীতির পরিস্থিতি সঞ্চার করার চেষ্টা করা হচ্ছে। আপনারা কিন্তু মনে রাখবেন আপনারা এই রাজ্যেই থাকবেন, নির্বাচন কমিশন কয়েকদিনের জন্য, তারপর কিন্তু আমরাই আছি, আপনারা কিন্তু আমাদেরই কর্মচারী, আপনারা মাইনেও আমাদের কাছ থেকেই পান, নানা রকম কথা তাদের আকারে ইঙ্গিতে বলা হয়েছে। সেখানে অনেকে ভয় পাচ্ছেন, অনেকে আবার এই সমস্ত কিছু শুনে আচ্ছা ঠিক আছে শাসকের দিকে ঝুঁকে কাজ করাটাই ভালো, সেই প্রবণতাও দেখাচ্ছেন এবং সেখান থেকে আস্তে আস্তে বিষয়টা এইভাবে ফুলে ফেপে উঠেছে। আর একদিনে ছশো জন বিএলও বেঁকে বসেছেন বিষয়টা কিন্তু তা নয়। আমরা শেষ কয়েকদিন ধরেই বিষয়টা দেখছিলাম যে এরকম পরিস্থিতি তৈরি হচ্ছে এবং যখন নির্বাচন কমিশন জাস্ট শুরু করেছে, বিএলও নিয়োগের কাজটা শুরু হয়েছে, সেই সময়েই কিন্তু নির্বাচন কমিশনের তরফ থেকে আমাদের রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তরে এই বার্তা পাঠানো হয়েছিল যে বিভিন্ন জায়গা থেকে জেলা শাসকেরা রিপোর্ট পাঠিয়েছেন এবং সেই রিপোর্টে দেখা যাচ্ছে প্রচুর শিক্ষক শিক্ষিকা বিএলও হিসেবে কাজ করতে চাইছেন না, বিএলওর নিয়োগপত্র তারা গ্রহণ করছেন না।